আলহামদুলিল্লাহ, আমরা বিক্রি করলাম আজ Cat E seven zero B, একসাথে তিনটা গাড়ি, তিনটাই খুলনায় যাবে। তো আমরা এখন এটা রং করার জন্য গাড়িটাকে শিফট করে দিচ্ছি। এটা পুরো শোরুম কন্ডিশন হবে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী এটাতে আমরা লং বম লাগিয়ে দিব। তো আপনারা যারা সাধারণত এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন, লং বমের মধ্যে Cat E seven zero B, আমরা এই ধরনের গাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো দেশে বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। তো আমরা তিনটা গাড়ি আজকে মূলত বিক্রি করেছি। তিনটার ভিতরে একটা হচ্ছে ই সেভেন জিরো বি আর দুইটা হচ্ছে থ্রি জিরো সেভেন বি। সামনে আমাদের আরও অনেক গাড়ি আসতে চলেছে। আপনারা চাইলে অগ্রিম বুকিং যারা দিবেন তারা এসে অফিসে কথাবার্তা বলতে পারেন। আর ই সেভেন জিরো বি আমাদের স্টকে আরও অনেক গাড়ি আছে, চাইলে এসে সেগুলোও দেখতে পারেন। সকলে একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন, দেশে বা দেশের বাইরে থেকে যারা বিশেষ করে ভিডিওটি দেখবেন বা দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।